আব্বাসীয় খেলাফত কেন ধ্বংস হয়েছে? উমাইয়া খেলাফত কেন ধ্বংস হয়েছে? উসমানীয় খেলাফত কেন ধ্বংস হয়েছে? এমনকি বাগদাদের খেলাফত যে ধ্বংস হলো টাইগ্রিস নদীতে, যেভাবে স্রোত বন্ধ হলো, গবেষণাগার ধ্বংস হলো, এগুলোর পিছনে এক নম্বর হাত ছিল শিয়াদের, ইসমাইলি শিয়াদের। এইগুলো ইতিহাসও আপনাকে জানতে হবে এবং আমাদের আকীদাটা পরিষ্কার করতে হবে। আমাদের বিশ্বাস হারামাইনের প্রতি আছে এবং থাকবে ইনশাআল্লাহ। হারামাইন আক্রমণ করার চেষ্টা করছে বহুদিন থেকে, সবচেয়ে বেশি চেষ্টা করছে কাসেম সুলাইমানি। এই কাসেম সুলাইমানির মাধ্যমে সাত হাজার আলেমকে হত্যা করেছে ইয়ামানে। ইয়ামানে যুদ্ধ চলছে, ইয়ামান একদিন সুন্নিদের দখলে আসবে ইনশাআল্লাহ। হুতিরা এক উৎখাত হবে, তিপ্পান্ন বছর সময় লাগছে সিরিয়া থেকে উৎখাত করতে। আপনারা একটু একটু চিন্তা করেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন সিরিয়া জয়ী হলো, তখন সিরিয়ার রাষ্ট্রপ্রধান প্রথম দেখা করলো কোথায় গিয়ে? কোথায় গিয়ে? সৌদি আরবে গিয়ে। আপনাদের খুব আত্মীয় তালেবান এখনো সৌদি আরবে যায়নি, এটা জানেন আপনারা? এখনো যায়নি। আমাদের আলেম এসেছেন পাকিস্তান থেকে, আল্লামা আতিকুর রহমান কাশ্মীরি, তিনি বলছেন যে তালেবান সরকার গঠন করার পরে প্রায় ছয়শো আলেমকে হত্যা করেছে, শুধু সালাফি আলেমদেরকে হত্যা করেছে। সরকার গঠনের আগেই সবচেয়ে বড় আলেম শেখ মুতাক্কিরকে হত্যা করেছে তালেবান। আপনারা আমার মুখ বন্ধ করবেন ইনশাল্লাহ পারবেন না। ডক্টর ইউনূস সাহেব যতদিন আছে বলে যাই, কেন হত্যা করবে? আহলে হাদিসের মসজিদগুলো বন্ধ করে দিয়েছে, আহলে হাদিস মাদ্রাসাগুলোকে বন্ধ করে দিয়েছেন, আর বাংলাদেশটাকে ওই আদতে সাজাতে যাচ্ছেন, তাই না? যতদিন আহলে হাদিসরা আছে বাংলাদেশে ততদিন সম্ভব হবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কোরআন সুন্নাহ বিজয়ী হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন অন্তর থেকে, আল্লাহ যেন মুসলিম উম্মাকে হেফাজত করেন। সারা পৃথিবীতেই সুন্নিদের বিরুদ্ধে কঠিন ষড়যন্ত্র চলছে, কঠিন থেকে কঠিন। আল্লাহ যেন এই ষড়যন্ত্র থেকে মুক্তি দান করেন, আমিন।